আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে ছোটোর মধ্যে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাই ছোটো হেয়ার ড্রায়ার দিন, যেটা একটু আনকমন হবে এবং প্রিমিয়াম হবে। আমি এই প্রোডাক্টটা খুবই পছন্দ হয়েছে, কারণ এই প্রোডাক্টটা খুবই দেখতে খুবই লাক্সারিয়াস এবং খুবই ইউনিক একটা। হট অ্যান্ড কোল্ড দুইভাবেই করতে পারেন 1500 ওয়াটের মধ্যে। এটা অনেক আপুর আছে দেশের বাইরে যান, হচ্ছে ঘুরতে যান অথবা হচ্ছে বাসায় ইউজ করেন, যাদের হচ্ছে একটু চুলটা লম্বা আছে তারা কিন্তু কন্টিনিউ একটা হেয়ার ড্রায়ার লাগেই, কারণ আপনার চুলটা যদি এটা ব্যাগে রেখে দিতে পারেন, খুবই ছোট, ক্যারির জন্য খুবই পারফেক্ট হবে। যারা হচ্ছে ঘুরতে পছন্দ করেন, ট্রাভেল করতে পছন্দ করেন, তারা ব্যাগের এক সাইডে রেখে দিলে জাস্ট আপনার চুলটা দ্রুত শুকাতে হবে। যখন এখন আপনি শাওয়ার নেওয়ার পরে দ্রুত চুলটা শুকাতে হলে হেয়ার ড্রায়ারটাই লাগবে। তো হেয়ার ড্রায়ারটা যদি হয় বেটার, তাহলে আপনার লংজিভিটি ভালো হবে এবং লং টাইম ইউজ করতে পারবেন এবং যেটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, সেরকম প্রোডাক্ট হচ্ছে এটা। আর প্রোডাক্টটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন রিজনেবল বাজেটের মধ্যে ভালো একটা হেয়ার ড্রায়ার, আমি বলবো ভাই এই হেয়ার ড্রায়ারটা নিতে পারেন। এটা হট অ্যান্ড কোল্ড দুইভাবে ইউজ করতে হয়, এটা গ্যারান্টি সহ একটা প্রোডাক্ট। তো আমরা তো সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। এই প্রোডাক্টটা Hemal Mart থেকে নিলে একটা গ্যারান্টি পাবেন, যেটা বাংলাদেশে কেউ দিবেন, 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।